সুপ্রভাত সবাইকে। তা আজকে বলেছিলাম একটা চমক আছে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, চমকটা কি অবশ্যই সেটা তোমাদেরকে বলবো। তো এখানটা ভেঙে ফেলা হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। গতকালকে বলেছিলাম যে তোমাদের জন্য একটা চমক আছে। তো এখানে একটা ইন্টেরিয়ার করা হবে ভেতরের, সেটা তো ভিডিও দেখলে বুঝতেই পারবে। তবে ফিনিশিং যখন ঘর হবে তখনই সবটাই তোমাদেরকে দেখাবো। আপাতত ভাঙাভাঙির কাজ চলছে আর কি। এখানটা পুরোটাই দেয়াল ছিল, আর এখানে আমাদের ঠাকুর ছিল সিংহাসনে, দেখতেই পেয়েছো নিশ্চয়ই। যারা আমাদের প্রতিদিনকার ভিডিও দেখো তারা তো জানো। আর এটা হচ্ছে আমাদের বারান্দা, আর এটাই হচ্ছে আমাদের বেডরুম, যেটা আমরা থাকি, আমি আর মন্দিরা আর কি। তো দেখতেই পাচ্ছ পুরো ভাঙাচোরার কাজ চলছে আর কি। তো সত্যি কথা বলতে একরকম প্ল্যানিং করেছিলাম, কিন্তু প্ল্যানিংটা একটু চেঞ্জ করেছি। মানে আমাদের মিনিটে মিনিটে প্ল্যানিং চেঞ্জ হচ্ছে আর সব কিছু বদলাচ্ছে আর কি। তো যা বলে না যে যা শেষ ভালো তো তার সব ভালো। তো চলো,
দেখো শিউলি এসছে, আর যেহেতু আজকে পয়লা বৈশাখ ওই জন্য আমি বলছি একটু ঠাকুরের জন্য ফুল আর একটু সন্দেশ এনে দিবি। আর দেখো কিরকম করছে ও। আমি বললাম একটাই কাজ করে দে, আমাকে একটু ঠাকুরের ফুল আর সন্দেশ এনে দে। কিন্তু তেমন ভাবে ঠাকুরকে পুজো দিতে পারছি না, সেই যখন কাজকর্ম শেষ হচ্ছে তখন ঘরদোর পরিষ্কার করে তখন একটু ধূপ মানে ধুনো দিতে পারছি না, ধূপ দিতে পারছি। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, ওকে বলেছিলাম যে কাজটা বন্ধ রাখো, তা আজকে কাজ তো বন্ধ রাখিনি, তাই ভাবছি এখন তো বিছানাটা এখান থেকে সরাই, সরিয়ে ঠাকুরের ইয়েটা একটু মুছি আর একটু ফুল আর একটু সন্দেশ এনে ঠাকুরকে এখানে জল মিষ্টি দিই আজকের দিনটা। তো তোর ছেলে কেমন আছে জিজ্ঞাসা করছে। তো চলো, জামা প্যান্ট তো ছাড়াই আছে, আমি একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, স্নান টান করে আসি, তারপর দেখা হচ্ছে।
তো আজ যেহেতু পয়লা বৈশাখ ছিল, এখন তো আমাদের একটা ঘরেই সব কিছু দেখতেই পাচ্ছ আর কি। তো মন্দিরা আর কি একটু পোছাপুছি করে আর কি ঠাকুরকে পুজো দেবে। তা আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম মাঝখানে। সত্যি কথা বলতে না, আমার তো মাটিতে শোয়া অভ্যেস নেই বন্ধুরা, এখন তো মাটিতেই শুতে হবে যতক্ষণ না সব কিছু কমপ্লিট হচ্ছে। তো ওই জন্য আমি একটু ঘুমিয়ে গেছিলাম আর কি। রাত্রিবেলা আমার ঠিকঠাক ঘুম হচ্ছে না, তারপর সকালবেলা 8টার মধ্যে মিস্ত্রি চলে আসছে। এত সকালে ওঠাও আমাদের অভ্যেস নেই, তোমরা তো জানো আমাদের উঠতে উঠতে 10টা 10:30, কোনো কোনো দিন 11টাও বেজে যায়। এবার এটা হয়ে গেছে আরও একটা প্রবলেম। তো সেইভাবে মানে মনটা সত্যি কথা পড়ে আছে যতক্ষণ না সব কিছু ঠিকঠাকভাবে হচ্ছে আর কি। সময় সাপেক্ষে তো ব্যাপারই, কারণ এখনও অনেক কাজ বাকি, অনেক বলতে পুরোটাই বাকি, কিছুটা হয়েছে, জাস্ট শুরু হয়েছে আর কি। শেষ হতে হতে প্রায় মনে হয় এক মাসের কাছে সময় লেগে যাবে। তবুও দাদারা বলেছে যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু আমরা এখানে বসত করি, আমাদের থাকাটা খুবই অসুবিধা। এবার মারও শরীরটা আজ হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে বছরের প্রথম দিনেই। তো শরীরটা কি খারাপ হয়েছে সেটা তোমাদেরকে বলবো।
নে মুখের সামনে চলে এলো।
তুমি তো বললে তোমার রূপের বাহার গুণের বাহার সব তুলে ধরতে, ওই জন্য
কি বললাম, আমার রূপ কোনোদিনই নেই, আর গুণে তো মাকাল পড়।
গুণ যা আছে বুদ্ধি যা আছে বন্ধুরা অনেক। আর এখন এই যে ঠাকুর মাকুর সব পুছেছে, এখন আজকে পয়লা বৈশাখ বলে ঠাকুরের জন্য এই দেখো ফুল আনানো হয়েছে এখানে, তাই একটু ধূপ মিষ্টি দেওয়া হবে। আর আমি এখন এই স্নান করতে যাব বন্ধুরা। আর অবস্থা দেখো,
ঘুমিয়ে ঘুমিয়ে উঠলে আবার অবস্থা। হ্যাঁ
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি কি করব, একটা ঘরের মধ্যে কি করব বলো?
কি করবা, কাজ করবা, ড্রেসিং টেবিল মুছবা, ঠাকুর মুছবা, আর 14 বার করে ঘরটা পরিষ্কার রাখতে গেলে 14 বার করে ঘর মুছতে হবে।
মিস্ত্রিরা মিস্ত্রিদের কাজ করছে, হ্যাঁ ড্রেসিং টেবিল তো মুছেছে।
এই কাজগুলো
আর ওই যে উনি বসে আছে দেখো, ওনার চিরগ্রীষ্ম চিরবসন্ত চির সব কিছু।
তো তুমি শুধু ঠোলটা নিয়ে কোথায় যাচ্ছ প্যান্টে?
ঠোলটা ফেলবো কোথায় কি?
দেখো দেখো, নতুন নাইটিতে একটা কপালে জুটো না, আবার
হ্যাঁ নতুন নাইটি এমনি পরিস্থিতিতে পরে নিয়েছে কয়দিন আগে। আর এই যে তোমাদের দেখিয়েছিলাম না নতুন প্যান্ট গেঞ্জি কিনেছি, এই যে এই গেঞ্জি প্যান্ট এখন পরবো, স্নান করে এটা ফেলবো।
আর নিজের বেলায় নতুন প্যান্ট গেঞ্জি নিয়ে নিচ্ছে। আমার প্যান্টটা খুব পছন্দ। ওই দেখো তোমাকে কার্ড দিয়েছে নববর্ষের,
নিচে বসে
কি দিয়েছে?
তোমাকে নববর্ষের কার্ড দিয়েছে।
হ্যাঁ তুই তোর কার্ডে চিঠি লিখে পোস্ট করে দিস.
দিয়ে এই যে বড় রাস্তায় বলো যাও না,
দাও না একটু,
ওদের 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 ছাদে ফেলে দিয়েছি, উনি ফেলতে পারবে?
আওয়াজ আওয়াজ
দেখছে, দেখতে চাইলো তো একটু। তুমি এগুলো একটু, আরে উনি তো বয়স হয়ে গেছে, এটা কেন বুঝছো না তুমি?
কিছু নেই তো সাদা কার।
রাস্তা রাস্তা বলো দাঁড়াতো দেখে যাচ্ছ।
না না ওদের ছাদে ফেলে দিয়েছি, ছাদে ফেলে দিয়েছি, ছাদে।
আমি খেয়েছি, আমি ভাত খেয়েছি, আমি ওই চাঁদ ওই ছাদে যায় দেখি
হ্যাঁ
টাকা রাখার জন্য একটা পকেট দেখে,
মেয়েরও বলা আমাকে দিল,
তাই
কিন্তু আমার দুঃখ সারা জীবন এই পিছন পকেট থেকে কোনোদিন পকেট মার করতে
আমাকে আমাকে দিল কিন্তু
তুমি তো সামনে পকেট থেকে যা মারছো আর পিছন পকেট থেকে মারার তো কোনো প্রয়োজন পড়ে না, না?
আমি ভাত খাই ওই ছাদে ভাত দেখি
সারাদিন আমার ব্যাগ থেকে পয়সা বের করে।
কি আছে পড়ে আছে, নিচে পড়ে আছে,
হ্যাঁ সেই তো। না গেঞ্জিটা খুলে দাও, আমি জামা প্যান্ট নিয়ে একদম ঢুকে যাই বাথরুমে।
ও আবার এই যে সেফটি পকেট, চেন দিয়া সেফটি পকেট এটা।
নিচে পড়ে আছে,
মানে বলছে তুমি এই প্যান্টটা পরে স্কুটি নিয়ে প্যান্টটার মধ্যে ফোন ঢুকিয়ে চলে যাবে।
রাস্তা পড়ে আছে।
ঠিক আছে দাও।
এটা কে পড়বে?
খোলো খোলো তাড়াতাড়ি খোলো, অত সময় লাগালে চলবে না।
এটা কে পড়বে?
আমি পড়বো আবার কে পড়বে? হ্যাঁ শুধু ওইটাই খোলা যায়।
ও এখানে তো একটা নববর্ষের চিঠি দিয়েছে তোমাকে, এটা বড় চিঠি দিয়েছে।
হ্যাঁ সেই চিঠি একসাথে রাখো, দিয়ে ডাস্টবিন করবো। চললাম আমি স্নান করতে।
এ না, আমার বাবাকে দেখাও। হ্যাঁ দেখো। অপরূপ তুমি হনুমান, তোমাকে নেত্রকর স্মরণ করলাম। কাঞ্চন বরণ তুমি সুন্দর কন্যা সুন্দর সুন্দর বজ্রতা বর বদন সুন্দর বদন তুমি তোমার সাথে অপরূপ বারো লাবণ্য তুমি মহাকথন জগৎ রমণ গীতাবান গুণবান তুমি পুরো শ্রীরাম সর্বকার্য তুমি আগ্রহী সর্বদা রামে রামে শান্তি করো সীতারাম সংগ্রাম সীতা লক্ষণ তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্র তুমি সর্বকার্য।
না তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি, কটা হালখাতা আছে, বাড়ি যাবো আবার। মায়েরও শরীরটা ভালো নেই, হঠাৎ করে মা ফোন করেছিল। চলো ইয়েই আছে, স্কুটি কোথায় আমার? ও তো প্রথমে বেরিয়েই চলে গেছিলাম আমাদের ফ্ল্যাটের পাশেই পাঞ্জাবি ঘরানা। এখান থেকে আমাদের প্রচুর জিনিসই কেনা হয়, আর বিশেষ করে আমার বোনের বিয়ের যত পাঞ্জাবি তোমরা তো দেখেইছো, এই দোকানটা থেকে আমাদের কেনা হয় আর কি। এই দাদাদের সাথে আমাদের সম্পর্কটা খুবই ভালো, একদমই আমার ফ্ল্যাটের পাশে। পাঞ্জাবি দুটি দুটি সবই এখান থেকে কেনা হয়। তো এখানে প্রথম ইনভিটেশন ছিল আজকে পয়লা বৈশাখের আর কি। তারপরে চলে গিয়েছিলাম কেসি জুয়েলারি, সেটা হচ্ছে এখান থেকে আমরা অনেক কিছু বানাই, প্লাস আমাদের এখানে মান্থলি একটা বই সিস্টেমও করা আছে, তোমরা তো জানোই। এখান থেকে আমার ব্রেসলেট বলো, মন্দিরা শাখা পলা বাঁধানো, হার, অনেক কিছুই করা হয়েছে। তো দাদার সাথে তো সম্পর্ক একটা ভালো আছেই, এটা নতুন করে কি বলবো। তো তন্ময়দা বললো আজকে একটা ফটো তুলবো তোমাদের সাথে, তা আমি বললাম যে হ্যাঁ অবশ্যই, কেন তুলবা না, নিশ্চয়ই তুলবো। তা আজকে একটু মজাও হয়েছে, কিন্তু বিশ্বাস করো সত্যি কথা বলতে যে মজাটা হওয়ার কথা ছিল সেটা আর হয়ে ওঠেনি, কারণ কোনো রকমে জামা প্যান্টটা গায়ে পরেই বেরিয়ে পড়েছিলাম আর কি, কারণ চারিদিকে ঘর মর তো সব এলোধুলো। তো তারপরে আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে মজুমদার জুয়েলার্স। এখানেও হচ্ছে আমাদের সোনা টোনা বানানো হয়। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তাই আমি অনেকক্ষণ একটু বাইরে দাঁড়িয়েছিলাম। আর এদিকে খাচ্ছিল একটু কোল্ড ড্রিঙ্কস, তা গরমে একটু ঠান্ডা হওয়ার জন্য কোল্ড ড্রিঙ্কসও আমি পান করেছি।
মানে খেয়েছি। তারপরে চলে গেছিলাম আমাদের পাশেই ঢাকেশ্বরী বস্ত্রালয়, মানে এটা তো আমাদের বাঁধা ধরা দোকান হয়ে গেছে এখন আর কি। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি আর কি ঢাকেশ্বরী বস্ত্রালয়। এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল বন্ধুরা, কারণ সত্যি কথা বলতে ঢাকেশ্বরী ঢাকেশ্বরী, ওর সাথে কারোর কোনো কম্পেয়ারই আমি করব না। এবং আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক ঢাকেশ্বরীর, প্রচুর জিনিসপত্র কেনা হয় সব সময়ের জন্যই। তো আর তোমরা তো দেখেইছো আজকে যে ডেনিম শার্টটা আমি কিনেছি সেটা আমি কিছুদিন আগে, কিছুদিন বলতে গতকালকেই অনলাইন থেকে এসছে আর কি। তো ওখান থেকে বেরিয়ে তারপরে বাড়ি চলে গেছিলাম। আর এই যে বাবা রুদ্র মিলে বেরিয়েছিল অনেক হালখাতা করতে। আজকে তো শুধু মিষ্টি মিষ্টি আর মিষ্টি, চারিদিকে শুধু মিষ্টির বাহার। আর সেই দায়িত্বটা আমাদের মন্দিরাই নিয়েছিল, মানে সেই বিড়ালকে মাছ পাহারা দেওয়ার মতন অবস্থা আর কি। আর প্রচুর আইসক্রিম পেয়েছিলাম, বাবাও নিয়ে এসেছিলো, তা আমি সেইখানে আইসক্রিম খাচ্ছিলাম আর কি। তোমাদের বলছিলাম না কদিন ধরে আমার দাঁতে ভীষণ যন্ত্রণা বন্ধুরা, সত্যি সত্যি দাঁতে আমার ভীষণই যন্ত্রণা।
লাইটটা না জ্বালিয়ে কোথায় যাচ্ছে?
তো ছেলে খা, শনপাপড়ি শনপাপড়ি করে কিনে দাও কিনে দাও, দাদা কত মিষ্টি পাবে।
এই যে আজকে দাদার রুমালটা আমি পছন্দ করেছি।
আচ্ছা thank you.
কিনেছিস তাহলে?
হ্যাঁ মিষ্টি দেবে একটা।
আরে আমি কি দাদা এটা লাড্ডু, এটা তো এমনিতে লাড্ডু ছবি করেছে।
দেখো
এই হলো মিঠাই, দেখে রাখ।
ও দেখেছে
এগুলো হলো হাতের মিঠাই। এই হলো আজকের দিনে এইটা দিতে হয়। আর তুই সকালে মিঠাই কি নিয়ে এসেছিস দেখে?
এখন অনেক বাচ্চা আছে শিউলি, হ্যাঁ
এই দেখো এই গজাটা
আমাদের সঙ্গে বুদ্ধিতে বাজারে পারবি না।
না?
অনেক শিখতে হবে শিউলি।
খুব ভালো গজাটা।
এই হলো মিঠাই, এগুলোকে বলে মিঠাই।
বললাম তো নিখুঁতির মতন দেখতে অনেকটা।
কই দেখি বলি বন্ধুদের,
এই দেখো, এইগুলোই ঠাকুরকে দিতে গেলি।
এটা অন্য
আমি ওকে
ঠিক আছে,
মিষ্টি, অন্য মিষ্টি, এটার মধ্যে গজা আছে, গজা নিয়ে
বলেছিলাম তো
মিঠাই আনতে বলেছে শিউলিকে না,
আসতে হবে।
এটাকে দিল বলতো অর্জুন আশু আশু হাতে
আর ও লাড্ডু নিয়ে চলে এসছে। আর হ্যাঁ,
আজকে বলি, আজকে পয়লা বৈশাখ বন্ধুরা, সবাইকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা।
ও এই দেখো, এটা কিন্তু কাপ কাপ, আমি একটা পছন্দ করেছি।
নতুন বছর পড়েছে, সবার ভালো কাটুক। তা আমরা অনেক মিষ্টি পেয়েছি আজকে। নাতি আমার রুদ্র আর ওর বাবা সবাই মিলে গিয়েছিল, হালখাতা করে এসছে, প্রচুর মিষ্টি, ক্যালেন্ডার। নতুন বছরটা আসলে মনটা খুব ভালো লাগে, কিন্তু সবার ভালো কাটুক।
এটা আমি পছন্দ করি।
চারিদিকে যা চলছে মনটা সত্যিই ভালো লাগে না। সবাই যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকবো। সবার ভালো কামনা করলে নিজের ভালো কামনা হয়। আমি তো
আর মায়ের আজকে পায়ে ব্যথা, মা ডাক্তার দেখিয়ে আনলো।
হ্যাঁ।
হঠাৎ করে মায়ের কি হয়েছে বলো, তোমার সমস্যাটা কি হয়েছে বলো?
পায়ের ব্যথা, বয়স হয়ে যাচ্ছে, সুগার আছে, রোগের শেষ নেই। তা বলছে যে এখন ওষুধ খেতে হবে, তা কাজ কম করতে বলছে।
সিঁড়ি ভাঙা বারুন, সাইকেল চালানো বারুন।
তুমি ঘুরে এলে আসার সময় ওনার কাছে?
ডাক্তার বাবুর কাছে গেছিলে নাকি বাবা তুমি?
ও
ও
দুটো জিনিস বারণ করলো, বললো সিঁড়ি ভাঙবে না, আর বললো কোনো সাইকেল চালাবে না।
কি সিঁড়ি আর বেশি চাপ দিয়ে কাজ করা যাবে না। হ্যাঁ
বললো অসুখ করলে তখন আপনাকে ওষুধ খেলেই হয় না।
দরকার নেই মাথা।
ও তো ওষুধ নিয়ে এলাম, দেখো একটা ওই আগের ওইটা দিয়েছে সাদা, ওই এটা সব একই।
বললো অনেক সুগার আছে তো 3-4 মাস লাগবে,
হ্যাঁ, 3-4 মাস লাগবে।
বাবা, মাকে আবার প্যারালাইস একদিন ডাক্তার দেখাতে নিয়ে চলো, আর তুমি একটু রোদটা ছাড়ো।
এবার ওখানে যাওয়া বন্ধ করো।
এখন তো তোমার মেয়ের বাড়ি হয়ে গেছে।
তো মাকে আবার পিয়ারলেসে চেক আপের জন্য বলা হচ্ছিল, কারণ মা তো পিয়ারলেসে ভর্তি ছিল, তোমরা সবাই জানো পিয়ারলেস থেকে মা সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। তো মাকে বাবাকে বলছিলাম যে মাকে ওখানে নিয়ে গিয়ে ট্রিটমেন্টটা করাবো, আমি গাড়ি করে নিয়ে যাব, এখন তো আমাদের গাড়ি হয়ে গেছে। আর এখানে দেখো সব মিষ্টি নিয়ে ভান্ডার নিয়ে বসে পড়েছে, শুধু মিষ্টি মিষ্টি আর মিষ্টি।
এই যে
রুমাল কিনলে আর কি কিনলে
আর দুটো তোমার একটা কাপ ওর তোমার একটা
এটা ঠাম্মির পছন্দ করেছে, এটা তো আমি ঠাম্মির কাছে,
দেখা
মিষ্টি দিল না, জানো তো মিষ্টি দিল না আমার
কি দিল
এটা আমি তোমার জন্য পছন্দ করেছি।
বলো না।
বলতে বলতো বল
আমি কি বলবো, আমি অত কিছু
এই বিশ্বকে 500 টাকা দিয়েছি,
কেন?
বলতে পারবো না।
আর এখানে এখানে কিনলাম না,
ও ভালো করেছে।
সব দিকে তো সারাতে হয় বলো।
সবই লাগবে।
ও চারিদিকে শুধু মিষ্টি মিষ্টি আর মিষ্টি।
এটা ধর বাবু, এটা ধর বাবু, ওষুধে কি দিয়েছে দেখো ধর বাবু।
কোনটা এটা?
মিষ্টি
না না, এই ওষুধে ধর বাবু।
পশু
শনপাপড়ি, শনপাপড়ি।
একটা শনপাপড়ি বোনের জন্য রেখে
ধর বাবু।
হ্যাঁ দিবি দিবি,
দাও।
এটা নেই।
ও চারিদিকে এত মিষ্টি, আর
যাই হোক ভাই, আমার
সব খুলিস না, একটা দিস, ওই কালকে শিউলি গিয়ে দিয়ে
ভালো লোকই বসেছে।
একটা মিঠাই খাওয়া, কালকে দিন একটা মিঠাই খেতে হয়,
আসবে।
হ্যাঁ খাও খাও খাও, আর ভালো জনের এই মিষ্টি
তোরা খা।
এই পরোটা দিয়ে দাও।
মানে ভালো জনকেই বসিয়েছিস একদম।
ওটা খুলেছে বলে না কি বললি রে?
এটা আবার সব
আরে এটা না, এটা
হ্যাঁ হ্যাঁ,
ও
নিচেরটা, এটা
শনপাপড়ি
দেখ দেখ
খুলে নিয়ে দেখো নতুন।
দিয়ে দে।
এটা দিয়ে
ব্যাগ করে
হ্যাঁ
দেবো মা, ভালো মিষ্টি আছে।
যেগুলো বর্ষার বাড়িতে যাবে আলাদা করে রাখো, কালকে দিয়ে দেবে।
রেখে দে, ওই শিউলি দিয়ে আসবে।
দেখো কাপটা ভালো আছে তো?
হ্যাঁ কাপটা দেখা, পয়লা বৈশাখে থেকে কাপও কিনে নিয়ে এসছে।
ও এই যে কোনটা কার বল?
এটাও ঠাম্মি, এটাও ঠাম্মি, দুটোই ঠাম্মি।
বর্ষা এসেছিল তো,
হ্যাঁ
হ্যাঁ
এটা
দেখাবো তো।
হ্যাঁ বল, আপেলই তো নিয়ে গেল ডাক্তারের কাছে,
আমি পছন্দ করেছি, এটা দাদা।
হ্যাঁ
আপেলই তো নিয়ে গেল।
হ্যাঁ, তারপরে তো আমি আসলাম আমার ওদিকে, ওই তো বাবার সাথে তো আমার ঢাকেশ্বরীতে গিয়ে দেখা।
জিলাপি গেছিস তোরা?
হুম
আরে আমিও দেখেছি,
কোথায়? রামে? হ্যাঁ ওই তো একটা আইসক্রিম দিয়েছে আর একটা বাক্স দিয়েছে।
এই তো, এইটা মানে রামদেব,
আমিও দেখেছি।
হুম, এটাই রাম, এটাই রাম, এই প্যাকেটটাই রামের।
এ দেখো
হুম
খুব ভালো মিষ্টি।
ভালো হচ্ছে তো?
thank you.
এই যে এটা আমি পছন্দ করেছি, এটা দাদা পছন্দ।
ঠিক আছে, খুব ভালো হয়েছে। তুই কোনটা চা খাবি বল?
আমি কোনোটাতেই খাবো না, দুটোই খাবো না।
তুই কি চা খাস?
এখন আর চা খাবো।
কি খাস? হরলিক্স?
কাপগুলো কত করে নিল? 20 টাকা করে, ভালো হয়েছে।
ওরে বাবা, এ তো সেই রুদ্রর জিনিস চলে আসছে।
তোকে ভালোই লাগছে নতুন গেঞ্জি প্যান্টটা পরে। দেখ
কি কি দিয়েছে রে দেখা,
পাও ভাজি, ও রুদ্রর জিনিস এগুলো, লস্যি,
এই জয়গুরু সেটা একটা প্যাকেট দিল,
রেখে দে কালকেও।
ও হ্যাঁ চুমু খাচ্ছে,
হ্যাঁ
জয়গুরু সেটা প্যাকেট দিল।
কেক।
কি
হ্যাঁ
আইসক্রিমটা ভেতরে রাখ, কাল পর খাবি।
ওদের আরো
লস্যিটা ভেতরে রাখ রুদ্র।
লস্যি আর এটা
না না ওগুলো বাইরে থাক, লস্যিটা দে আর আইসক্রিমটা দে।
লস্যিটাতে আর আইসক্রিমটাতে রেখে দিই।
বরফে দেখো দেখো
আইসক্রিম কোথায়?
দিল যে একটা রেখেছে তো।
তো রেখে দিয়েছে, রেখে দিয়েছে, রেখে দিয়েছে।
হ্যাঁ,
রেখে দিয়েছে। এটা এটা রাখো।
লাড্ডুই বেশি।
রুদ্রর গেঞ্জি প্যান্টটা একদম ঠিকই হয়েছে, তোর প্যান্টটাও খুব সুন্দর হয়েছে।
বোনকে দুটো তিনটে দিয়ে দে।
হ্যাঁ দাঁড়াও, লাড্ডু ইয়ে মিষ্টি দিই কটা।
ও ত্রিভুজের মিষ্টি
ওটা মাছ মিষ্টি,
এটা এটা ইলিশ মাছের পেটি, খুব ভালোবাসে উনি, খুব ভালো।
কই ইলিশ মাছের রুটি?
এই যে।
আরে এটা ত্রিভুজের মতন দেখতে।
ইলিশ মাছ।
সেই বিড়ালকে বলছে মাছ পাহারা দাও, সেই হয়েছে অবস্থা। কি বলিস শিউলি?
কোন সময় দুটো মুখে ঢুকিয়ে নেবে।
ধরতেও পারবা না বন্ধুরা তোমরা।
না বাবা, আমি অত খাবো না।
চুপ করো, চুপ করো।
বাবা
বিড়ালকে মাছ পাহারা দিয়েছে বন্ধুরা এখন।
আবার কদিন ধরে রাতে আবার ডাকবে।
শোন পাপড়ির মধ্যে আবার মিষ্টি ঢুকাচ্ছিস কেন মা?
এরকমই ছিল।
হ্যাঁ
হ্যাঁ, এই সাজিয়ে দিয়ে এই প্যাকেটটা ধরে বুনুকে দিয়ে দিবা।
রেখে দে। আর একটা মিষ্টি প্যাকেট দিয়ে দে।
এই তো এইগুলো রেখে দিয়েছি।
না
বসেছি রুটি ভাজতে, ভালো জামা পরে, তাও বলছে ছড়িয়ে ছিটিয়ে বসো, তাহলে ভাবো।
ছড়িয়ে ছিটে বসো,
তা কি বলছিস?
বলেছে ঠিক করে বসো।
তো ঠিক আবার কি করে, আমি কি খারাপ করে বসে আছি?
তো এই যে লাস্ট ফিনিশিং, এখন আমরা বাড়ি ঢুকছি আর কি।
একটাও ফটো তুলতে পারিনি। আমি যেতে চাইলাম না বলে বলে চলো ফটো তুলবো ফটো তুলবো।
হ্যাঁ ফটো তুলেছি, তুলিনি বলবো না।
ঢাকেশ্বরীর সামনে গিয়ে এত ভিড়, ফটো তুলবো ফটো তুলবো করছি, ও পাত্তাই দিল না।
তার মধ্যে বাবার রুদ্রের সাথে যে দেখা হয়ে গেল, ওই জন্য আরো ফটো আর তোলা।
হ্যাঁ গিয়ে দেখছি বাবা আর রুদ্র।
নাও খোলো খোলো খোলো।
রুদ্রকে কতবার বললাম আমার সঙ্গে বাড়ি চলো, চল বাড়ি যাচ্ছি, না দাদার পিছনে। লাগছে না কেন?
কি
লাগছে না।
ওখানটা একটু জাম হয়, চাবি এই যে আমার হাতে।
ওদের বাবা ধুলো পড়ে গেল খাটতে।
ধুলো পড়বেই, এত ধুলো হচ্ছে।
ফেলে দিচ্ছি দেখি।
জুতোগুলো তুলে দাও,
এখান থেকে অনেক জুতো বাতিল করে দিতে হবে, অত জুতো রেখে লাভ নেই।
চলো।
কত টাকা দিয়েছো?
ওই দাও তো আমাকে দাও।